আমার সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। এই ভিডিওটা হয়তো তোমরা প্রথমবার দেখছো। আমার পুরনো রান্নাঘর, যেটা বারান্দার থেকে রান্নাঘর আমি শুরু করেছিলাম, যেই ভিডিওটা ভাইরাল হয়েছিল এবং প্রচুর মানুষ আমার সাথে যুক্ত হয়েছিলেন, তারা সেই রান্নাঘরটা আরও একবার দেখবেন, কিন্তু সেটা আরও অনেক আগের রান্নাঘর। মানে আমার রান্নাঘর যখন আপনারা দেখেছিলেন তখন ব্যালকনিটাকে যে রান্নাঘর বানিয়েছিলাম সেটা অনেকটাই বলতে পারেন যে সুবিধাজনক ছিল, মানে জল তো ছিল, প্লাস দুদিকেই যেরকম আমাদের মোটামুটি কিচেনে থাকে, দুদিকেই কাউন্টার টপ থাকে, সেরকম আমি বানিয়ে নিয়েছিলাম, প্লাস অনেকটা স্টোরেজ ছিল। কিন্তু যখন আমি প্রথম প্রথম কিচেনটা শুরু করি তখন না টাইলস লাগানো ছিল, না কোনো রকম কিছু ছিল। তো তখন আমি একটা ভিডিও করেছিলাম, আমার একটা পুরনো হিন্দি চ্যানেল ছিল, সেই চ্যানেলে জন্য আমি করেছিলাম। তো সেই ভিডিও তোমরা অনেকেই দেখোনি। তো ভাবলাম আজকে যখন আমার এরকম একটা নতুন কিচেন হয়েছে তাহলে সেই জার্নিটা না কেন না তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আগে আমার বেশি কথা এখানে বলার কোনো দরকার নেই, অলরেডি তোমরা আমার সাথে বহুদিন বহু বছর ধরে যুক্ত, তাই বলবো যে দেখে নাও আগের কিচেনটা কেমন ছিল, এরপরে সেই জার্নি থেকে এখন যে ঘরে আছে সেটা তো তোমরা রেগুলার ব্লগে দেখোই, আর নতুন কিচেনের যে পরিবর্তন সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে বারান্দার কিচেনটা দেখে নাও, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমার নতুন কিচেনটা।
আমার এই রান্নাঘর তোমরা দেখোনি, যে রান্নাঘর তোমরা আমার এই চ্যানেলে দেখেছিলে, মানে প্রথম যে বারান্দা রান্নাঘর, সেটা তো অনেক প্রিপেয়ার্ড, সেটা তো অনেক আধুনিক রান্নাঘর বলতে পারো। এখন যে রান্নাঘরটা তোমরা দেখবে সেটা একদম প্রথম প্রথম, তাও তো এই সময় আমি কলও লাগিয়ে নিয়েছি, কিন্তু এই সাইডের কোনো স্ল্যাব ছিল না, একটাই শুধুমাত্র ভাঙা স্ল্যাব ছিল যেটার মধ্যে গ্যাস ওভেনটা ছিল। যাই হোক, প্রথমে পর্দা দেওয়া যেটা দেখলে ঘর থেকে ঢুকেই বারান্দা স্টার্ট ছিল এবং ঠিক ডান দিকেই ছিল এই বাসন রাখার র্যাকটা। তখন এত ভালো করে আমি ভিডিও করতে পারতাম না, ওপরের দিকে বাসন রাখতাম আর নিচের তাক এরকম পেপার বিছিয়ে ছোট ছোট কৌটোতে মশলাপাতি রাখতাম। এই যে সাইডে ব্লু কালারের চা পাতার কৌটোটা দেখছো, এটা তো এখনও আছে। আর ওপরের দিকে যে কটা বাসনপত্র দেখছো এগুলো মোটামুটি এখনও ছোটোখাটো সব কিছুই অক্ষত আছে। না সরি, এই তাওয়াটা নেই, অনেক কিছুই নেই, যাই হোক সেগুলো পরের কথা। আর এই তাওয়াটা আর ওপরে যে কড়াইটা দেখলে, এগুলো ননস্টিকের প্রথম প্রথম তখন কিনেছি সবে আর খুব ব্যবহার করতাম। ঠিক তার নিচেই রেখেছিলাম এরকম রেড কালারের একটা র্যাক, যার মধ্যে এই রেড কালারের যে ঝুড়িটা দেখছো এর মধ্যে আলু পেঁয়াজ রাখতাম। তার নিচে ছিল আমার সেই যে স্টিলের একটা প্রেশার কুকার কিনেছিলাম। এগুলো সব আমি Payel simple lifestyle vlog হওয়ার আগের কথা বলছি, মোটামুটি দু হাজার ষোলো সতেরো সালের কথা। এই ভিডিওটা সেই সময় শ্যুট করা। আর তার উপরে ওই স্প্যাচুলা এই সমস্ত কিছু এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রাখতাম। একটা মশলার ডিব্বা ছিল, আর এই সাইডে সেম যেরকমভাবে আমার একটা আয়না রাখা সেরম ছিল। কিন্তু দেখো এই সাইডে কল আছে, কিন্তু আর একটা কোনো স্ল্যাব কিন্তু নেই।
বাসন মাজা ধোয়ার জন্য কল লাগিয়েছিলাম। আর এই সাইডে দেখছো এগুলো কিন্তু টাইলস না, এগুলো কি বলো তো দেখি কে কে গেস করতে পারো, ছাড়ো আমিই বলে দিচ্ছি। এগুলো হচ্ছে ডাইনিং টেবিলে যে ম্যাট রাখি সেই ম্যাটগুলো দিয়ে আমি কেটে কেটে এরকমভাবে সুন্দর করে সাজিয়েছিলাম। এখানে কোনো রকম টাইলস ছিল না। কর্নারের দিকে দুটো তেলের জার ছিল, স্টিলের দুটো তেলের জার দেখছো, নুনের কৌটো থাকতো। আর ওই তখন আয়ুষ্মান একদম ছোট তো, তখন কিছু ওকে খাওয়াতে গেলে থেতো করে ওই একটা ছোট্ট স্টিলের হামানদিস্তা কিনেছিলাম। আর এই জায়গাটা ভীষণ সুন্দর লাগতো আমার, কারণ কালারফুল ছিল আর এত সুন্দর ম্যাট না সত্যি সেই সময় খুব কমই দেখা যেত। আমি কিনে এগুলোকে সুন্দর করে সাজিয়েছিলাম। ও আর একটা কথা বলি, তখন হয়তো দু তিন মাস হবে সবেই স্লাইডিং উইন্ডোগুলো আমি সেট করেছিলাম। আর এই পুরনো প্রথম নেওয়া আমার যে গ্যাস ওভেন ছিল সেটা হচ্ছে এটা, প্রথম আমার সংসারে আসা নিজেদের নেওয়া গ্যাস ওভেন। আর এইটুকু বারান্দাটা তো তোমরা বহুবার দেখেছো যখন আমি Payel simple lifestyle vlog হয়ে গেছি। তো সেই ভিডিও তোমাদের সাথে আজকে আবার আমি শেয়ার করতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। আর স্লাইডিংগুলোকে সবসময় বলতে গেলে বন্ধ রাখতাম। নিচে দেখো একটা কল ছিল, ওটা এমার্জেন্সি পারপাসে রাখতাম, খুব স্পিডে এই কলের জলটা পড়তো, হয়তো বালতিতে করে একটু জল নিতে হবে বা কিছু, সেই জন্য বুদ্ধি করে আমি দুটো কল কিন্তু এইটুকু রান্নাঘরের মধ্যে করে নিয়েছিলাম। আবারও বলছি, তখনও কিন্তু এই সাইডের যে স্ল্যাবটা সেটা কিন্তু লাগানো হয়নি। উল্টো দিকের ক্যাবিনেট নিয়ে নিয়ে বানানো হয়ে গেছিলো এটা, এটাও আমি অনেক দিন আগেই বানিয়েছিলাম, মানে ভিডিও শুরু করার অনেক আগেই বানিয়েছিলাম। তার উপরেও আর একটা বাসনের র্যাক ছিল, যে স্টিলের র্যাক তোমরা দেখেছিলে তখনও আমি স্টিলের র্যাক কোনো রকম কিনিনি, দুটোই ওই যে তারের র্যাক থাকে মোটামুটি অল্প প্রাইসের মধ্যে, সেগুলোই দুটো ছিল আমার। তার উপরেও বাসনপত্র রাখতাম। আর এই ক্যাবিনেটটা ছিল আমার মানে অফুরন্ত খাজানায় ভরপুর, অল্প অল্প জিনিস থাকতো কিন্তু সুন্দর করে সাজানো থাকতো। চলো তোমাদেরকে তো দেখাবো ক্যাবিনেটের মধ্যে আমি কী কী রেখেছি। এটা অ্যাকচুয়ালি আমি শ্যুট করেছিলাম, আমার একটা হিন্দি চ্যানেল ছিল, হয়তো অনেকেই দেখে থাকবে, সেই হিন্দি চ্যানেলে আমি ভিডিও দিয়েছিলাম। তো তখন তো অত করতে পারিনি, ছোট বাচ্চা নিয়ে সম্ভব ছিল না। আর এই ক্যাবিনেটের প্রথম দিকে তাকে থাকতো এরকমভাবে আমি চায়ের কাপগুলোকে সাজিয়ে রাখতাম, অত জিনিসপত্র ছিল না। আর ছোট ছোট কৌটোর মধ্যে সমস্ত ধরনের মশলাপাতি আর যেগুলো পাউচ থাকতো, যেমন এভারেস্টে সাম্বার মশলা, ওগুলো আমি একটা বক্সের মধ্যে করে আলাদাভাবে রাখতাম। ছোট জায়গা হলেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখাটা সত্যি মনের মতন হতো আর সহজও হতো। বড় জায়গা গোছাতে গেলে সত্যিই পাজলড হয়ে যায়, কিন্তু ছোট জায়গা গোছাতে কিন্তু মানুষের আমার মনে হয় অনেক বেশি সুবিধা হয়। আর অল্প স্বল্প জিনিস থাকে তো সেগুলোকে মুছে ধুয়ে যত্ন করে রাখা যায়। একটা ছোট্ট দেখো বেলুন চাকি ছিল, ওই সময় আয়ুষ্মানকে দিতাম, কারণ আমি যখনই আটা মাখতাম আয়ুষ্মানের প্রয়োজন পড়তো এই বেলুন চাকির। আমি যেটা দিয়ে রুটি করতাম ওর সেটাই দরকার হতো, সেই জন্য ওর বাবা ওকে কিনে দিয়েছিল।
আর তখনও পর্যন্ত এগুলো এটা ঠাকুরকে ঠাকুরের জন্য আলাদা করিনি, যেহেতু ওই ব্যবহার করতো, পরে ওটা আমি ঠাকুরের জন্য আলাদা করে দিয়েছিলাম। এখানে আটার কৌটো, ময়দার কৌটো এইভাবে রাখতাম। সেই বড় প্রেশার কুকারটা যেটা ব্যবহার হতো তখন খুব, আর নিচের দিকে রাখতাম এক্সেস মানে এক্সট্রা যে অয়েল তেল আর কি, সেই তেল রাখতাম। আর এই ব্লু গ্রিন কালারেরটা ছিল আমার চালের কৌটো। আর ওই যে ওয়াইপ বরাবর আমি ব্যবহার করি, আর স্কচ ব্রাইট এক্সট্রা যেগুলো থাকতো ওই সাইডে আমি কর্নার করে গুছিয়ে রাখতাম। এইটা আমার প্রথম প্রথম সংসারের একটা ছোট্ট বারান্দা। তোমাদের কেমন লাগছে ভিডিওটা আমাকে এখনই কমেন্ট করো। আরও এখনও বাকি আছে, কিভাবে কি রেখেছি আমি সব ডিটেলে তোমাদের দেখাচ্ছি, কোনো কিছুই বাদ দিচ্ছি না। হয়তো তোমাদের সেই পুরনো রান্নাঘরের স্মৃতি মনে আসছে। ওই যে তিনটে ব্লু রঙের খালি কৌটো দেখছো, সবে সবে তখন কিনেছি, তাই কত যেন মনে হতো বাবা কত সম্পত্তি, কত সম্পদ। আর তখন না খুব বেশি কিছু কিনতাম না, মানে কাপ ইচ্ছে করলে কাপ ডিশ কিনতাম না, কারণ রাখার জায়গার অভাব ছিল তো তাই। আর যখন বড় রান্নাঘরটা সাজাতে যাব তখন এই পুরনো রান্নাঘরের কথা বড্ড মনে পড়ছে, বড্ড সেই শুরুর দিনগুলো যখন আমার বাচ্চাটা ছোট, যখন সব কিছু সামলে সন্তান, এই সময় আয়ুষ্মান হয়তো ঘুমোচ্ছে, তবেই আমি এই ভিডিওটা করেছিলাম, কারণ ছোট বাচ্চা নিয়ে এগুলো করা তো তখন খুব ডিফিকাল্ট ছিল। আর প্রত্যেকটা জিনিস না প্রত্যেক দিন মুছে রাখতাম, কারণ রাস্তার ধারে বাড়ি, তার উপরে এইটুকু জায়গার মধ্যে রান্না। আর দেখলে তো এই সাইডে জলের বালতি ছিল, যেই জল দিয়ে আমি রান্নাবান্না করতাম। এইভাবে জলের কলটাকে তৈরি করেছিলাম। প্লাম্বার দাদাকে ডেকে বলেছিলাম যে এই বারান্দা তো এদিক দিয়ে কোনো জলের কানেকশান নেই, আপনাকে যেভাবেই হোক এনে দিতে হবে। তিনি সেই পেছন দিয়ে ঘুরিয়ে অনেক অনেকটা রিস্ক নিয়ে বাড়ির সাইড দিয়ে পাইপ এনে আমাকে এইভাবে বারান্দাতে তিনি কল করে দিয়েছিলেন। এগুলো সত্যি অনেক অনেক স্মৃতি এনে দেয়, বিশ্বাস করো। হ্যাঁ, একবারের জন্য মনে হয়নি যে আমাদের এত খরচ করে বানানো এত সুন্দর রান্নাঘরটা ছেড়ে দেবো, কখনো মনে হয়নি। কিন্তু তবুও নতুন কিছু পেতে গেলে কিছু তো ত্যাগ করতেই হয়, তাই না? আর কদিন আগেই আমাকে কমেন্ট করেছিলে এক বন্ধু, অবশ্যই তোমার পুরনো রান্নাঘরটা কিন্তু দেখতে চাই, দেখিও কেমন। এটা তো এখন আর দেখানো যাবে না, কারণ এখন তো ওখানে অন্য ভাড়াটে থাকেন, তাই তোমাদের দেখাতে পারবো না। এটা পুরোনোটাই দেখালাম। আর এই ঘরের মধ্যেই আমার তখন সবে সবে নেওয়া হয়েছিল এই নতুন রেফ্রিজারেটর আর এই মাইক্রোওভেনটা হাজব্যান্ড আমাকে গিফট করেছিল, এই দুটোই একসাথে গিফট করেছিল আমার অ্যানিভার্সারিতে। তো তখন সবে দেখো, তখন একদম নতুন চকচক করছে। তো তোমাদের এই পুরনো রান্নাঘরটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। তার সাথে সাথে চলো তোমাদের এখন দেখাই আমার নতুন রান্নাঘরটা। মানুষের জার্নি কখন যে কোথা থেকে কোথায় চলে যেতে পারে সেটা শুধুমাত্র ঈশ্বর জানেন। ঈশ্বরে বিশ্বাস থাকলে ঈশ্বর সব একদিন এনে দেন, আর যদি তোমার কর্ম ভালো থাকে। কেমন লাগলো সেই পুরনো রান্নাঘর অবশ্যই জানাও।
এই ব্যালকনি কিচেন থেকে চলে এসেছি আমার নতুন মডিউলার কিচেনে, যেটা আমি এখনও পর্যন্ত কিন্তু শুরু করিনি, এরপর শুরু হবে। তাই চলো সব কিছু শুরু হওয়ার আগে একবার তোমাদের সাথে পুরো ফাঁকা যে আমার কিচেনটা সেটা শেয়ার করি।
এই হচ্ছে আমার সেই ব্যালকনি কিচেনের পর মডিউলার কিচেন। এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরেও মনে হলো এই জার্নিটা একবার না দেখালেই নয়। এটা পুরোটাই মডিউলার সিস্টেম, মানে মডিউলার যেমন হয় আধুনিক সিস্টেমে। এই কুকটপটাও আমি নতুন কিনেছি। আর আমার তো সবসময় সঙ্গী ট্রাইপড, এটা তো থাকেই, নতুন কিচেনেও রেখে দিয়েছি। আর এখন তো মানে চিমনি ছাড়া ভাবাই যায় না। তার সাথে সাথে দুটো জানলাও আমার কিচেনে আছে। আর কিচেনের এই সাইডেই আমি রেখেছি ওয়াশিং মেশিন। এখানে আমি কোনো রকম ট্যুর তোমাদের দিচ্ছি না, খালি এইটাই শেয়ার করতে চাই যে মানুষের জীবনে কখন কিভাবে কি আসে কেউ বলতে পারে না। সবটাই সময়ের উপর ছেড়ে দিতে হয়, ভালো কর্মের দিকে তাকাতে হয়। আর যদি মনের ইচ্ছা থাকে এবং সেটা পাওয়ার যদি খুব বাসনা থাকে, তাহলে আমার মনে হয় ভগবান কোথাও না কোথাও ঠিক সেটা পাইয়ে দেন এক জন্মে। তো আমার মনে হয় আমার তোমাদের সাথে পুরো জার্নিটাই শেয়ার করা আছে, কেননা আমার এই অনুভূতিগুলো তোমাদের সাথে একবার শেয়ার করি। প্রত্যেকটা মেয়ের কাছেই, বিশেষ করে বিয়ের পর যখন সে সংসারে নামে, তার একটা স্বপ্নই থাকে তার একটা সুন্দর কিচেন হবে, যে কিচেনটা বেশ বড় সড়ো তো হবে, তার সাথে খোলামেলাও হবে। আমার মনের মতন করে আমি সেই কিচেন তৈরি করেছি। আমার সেই কিচেন ক্যাবিনেট তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে যে এখানে অনেকগুলো ক্যাবিনেট আছে। আমি তোমাদের আগেও দেখিয়েছি, আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো। যেখানে আমরা প্রচুর জিনিসপত্র তো কিনি, কিন্তু আমাদের রাখার জায়গা থাকে না। আমার যেমন আগে রাখার জায়গা থাকতো না, তোমাদের সাথে শেয়ার করতাম যে আমার একটা ডিভান আছে, সেই ডিভানের ভেতরে আমি সমস্ত জিনিস সেই আয়ুষ্মান হওয়ার সময় থেকে আমি একটু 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 করে কিনে কিনে রাখতাম। সেই সমস্ত জিনিস রাখবার আমার একটা স্বপ্ন ছিল যে আমার কিচেনে সেগুলো আমি সব সাজিয়ে রাখবো। তো সেরকম কিচেন আমি বানাতে পেরেছি। এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার ব্যালকনি কিচেন থেকে যে ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো, আশা করছি আমার এই নতুন কিচেনেও তোমরা আমাকে সেই রকমই ভালোবাসা দেবে এবং সেইভাবেই আমার সাথে থাকবে। হ্যাঁ, স্বপ্ন পূরণের পেছনে শুধু তো আমার স্যাক্রিফাইসের তো অবদান আছে সেটা বলবো না, ঈশ্বরের আশীর্বাদ তো অবশ্যই আছে, তার সাথে সাথে আমার হাজব্যান্ডের অনেক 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 অবদান আছে যে সে আমার ইচ্ছেটা পূরণ করবার জন্য অনেক দিন আগে থেকেই চেষ্টা চালিয়ে গেছে যে না, আমার ওয়াইফের একটা সুন্দর কিচেনের শখ সেটা যেন কোনো সময় পূরণ হয়। তো এই ছোটো ছোটো মনের অনুভূতিগুলো আজকে যখন তোমাদের সাথে সেই পুরোনো ভিডিও দেখছিলাম, পুরোনো রান্নাঘরটা, সেটা যখন ভাবছিলাম যে কীভাবে শেয়ার করবো, কীভাবে বলবো, কী কী বলবো, তখন ভাবছিলাম এই কথাগুলো না বললেই নয়। আর এই তোমাদের ভালোবাসা পেয়েছি, এর থেকে বড় কিছু আমার কাছে আর কিছুই না। এই কিচেন থেকেও যাত্রা শুরু হবে। আশা করব তোমরা আমাকে ঠিক ততটাই ভালোবাসা দেবে, ততটাই আমার ভিডিওগুলোকে শেয়ার করবে যতটা ঠিক সেই বারান্দার কিচেনকে শেয়ার করেছিলে। এবং এই যে বারান্দার কিচেনটা দেখলে, এটাও তো একদম তোমরা নতুন দেখছো, আমার তো ওই যেটা এই চ্যানেলে দেখেছো সেরকম তো কিচেন অনেক ভালো কিচেন ছিল তখন, সেই বারান্দার কিচেনই কিন্তু অনেক ভালো ছিল, অনেক ঠিকঠাক ছিল। আর এই কিচেনটা তো একদমই সেম জায়গা, সেম প্লেস, কিন্তু অতটাও আমার ছিল না আর কি সব কিছু গোছানো হাতের কাছে। যাই হোক, আমার এখন চলো কিচেনের ক্যাবিনেটগুলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই। যে এই কাউন্টার টপের ওপরেই হয়েছে, এখানে আমি সমস্ত বেকিংয়ের জিনিসপত্র যেহেতু রাখবো তাই জন্য বেকিংয়ের জন্য আলাদা করে এই স্টোরেজটা করেছি। আর এর মধ্যে লাইট লাগানো আছে। তার সাথে সাথে এই স্টোরেজটা আমার কাছে সবথেকে সুন্দর একটা স্টোরেজ, যার মধ্যে আমার ইচ্ছা আছে যত ধরনের আধুনিক কাঁচের জিনিসপত্র হয় সেরকমই থাকবে। এখানে মিরর দিয়েছিলাম যাতে আরও বেশি প্রমিনেন্ট হয় দেখতে। এখনও ইউজ হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। খুব তাড়াতাড়ি ইউজ করবার চেষ্টায় আছি। আর এখানে একটা উইন্ডো আছে, একদমই অন্ধকার, কারণ ওই সাইডে একটা স্কুল, তো এখন স্কুল বন্ধ থাকে, আর না হলেও ছাদ, এদিকেও তাই একটা বাড়ি আছে। তো যাই হোক, এখান থেকে উইন্ডোগুলো খোলা থাকলে যথেষ্ট সুন্দর হাওয়া বাতাস চলাচল করবে। হুম আর আমার কাউন্টার টপটা কিন্তু একদমই সাদা, সাদা বলতে দুধ সাদা নয়, একটু যদি বলতে পারো যে আইভরি কালার, খুব সামান্য, কিন্তু সাদাই বলা যায়, আইভরি কালার এটাকে বলা যায় না। আর তার সাথে টাইলসও আমি এখানে যে ওয়াল টাইলস ফিট করেছি সেটাও কিন্তু সাদার ওপর হালকা একটু অফ হোয়াইট দিয়ে জাস্ট ডিজাইন করা এই। আর যে স্লাইডিং উইন্ডো করেছি সেখানেও এই সেম কালারেরই আমি যে ইয়েটা দিতে হয় সেটা দিয়েছি। আর যে কালার চুজ করেছিলাম আমি কিচেনে এটার জন্য, এটা হচ্ছে rose pink, rose pink gold যেটাকে বলে সেই কালারটা। তো তোমাদের কেমন লাগলো আমার এই জার্নিটা দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার এই জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট ভিডিও দিয়ে তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসছি আগামীকাল আমার ডেলি ব্লগ নিয়ে। সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.